আমার শরীরে যখন আঘাত হয়েছে, আপনার শরীরে যখন আগুন ধরে নাই, আপনি এই তিতাসের সন্তান হতে পারেন না, আপনি এই তিতাসের সন্তান হতে পারেন না। আপনি কি করে বললেন যে আমি নিজের চোখে দেখেছি? আপনি একবারও যদি দেখে থাকেন, আপনি আমার সামনে এসে আমাকে সেভ করার দরকার ছিল। আমি তিতাসের সন্তান হিসেবে আপনার কাছ থেকে এ বক্তব্য আমি আশা করি নাই, আপনার কাছ থেকে এ বক্তব্য আমি আশা করি নাই, এ তিতাসের জনগণ আশা করে নাই। আপনাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল জনগণের, কিন্তু আপনি বক্তব্য দিয়ে আপনি জনগণের নোংরা নেতা হিসেবে পরিণত হয়েছেন। হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? তিতাস হোমনার জনগণ মন বান্ধাছে তালা দিয়া। কি ঠিক আছে নাকি ভুল পেলাম? এটা প্রমাণ করে দিবেন, এটা প্রমাণ করে দিবেন। আমরা এই দেশের মানুষ যুদ্ধ করে বাঁচতে শিখেছি। আমরা কখনোই ভাড়াটিয়াকে এই দেশে স্থান দিব না, আমরা এই দেশে কখনোই ভাড়াটিয়াকে স্থান দিব না। হোমনার ঘটনাটা আপনারা দেখেন নাই। হয়তো আমি মনির শহীদ হয়ে যেতে পারতাম, হয়তো আমি মনির মারা যেতে পারতাম। আমাকে প্রথম দুই ঘন্টাকে এমন মার মারছে, আপনারা কল্পনা করতে পারবেন না। আমার এই জায়গাতে একটা দাগ আছে, আমি জোরে কথা বলতে পারি না। এমন যদি আপনার দৃশ্য দেখতেন, কিন্তু আমাদের কি আপনাদের কি মায়া লাগে না? আমি কি আপনাদের পাই না? আপনাদের কি আমি বাগিনা না? আমি কি আপনাদের বোন না? আপনাদের কাছে দুই হাত জোড়ে অনুরোধ করি যে আপনারা অনেক অনেকে অনেক নজর আছেন, অন্তত এই অঞ্চলে এই শান্তি শৃঙ্খলার লক্ষ্যে এই চোর ডাকাত জয়নাল হাজারী শামীম ওসমানের রাজত্ব কায়েম করতে দিয়েন না। আপনাদের কাছে অনুরোধ করি, তারা এই অঞ্চলে ঢুকতে দিয়েন না। আপনারা কেউ থাকতে পারবেন না, ভালো থাকতে পারবেন না। আপনাদের গায়ের জাম গায়ের জামাটা বিক্রি করে সে চলে যাবে, সে আর কখনই আসবে না। তাকে আপনি এমপি হলে দেখতে পাবেন না। এই রোডটা দিয়ে মাসিমপুর যাবে মতিন সাহেব, দাঁড়ায় দাঁড়ায় কথা বলে যাবে আপনাদের সাথে। সেটা কি আপনারা চান না? সেটা কি আপনারা চান না? যদি চান, ওয়াদা করা ভালো না। আমি ওয়াদা করাই তো চাই না। আপনারা অনেকে বক্তব্য দিয়ে ওয়াদা করান, কিন্তু আপনাদের বিবেকের কাছে বলে গেলাম, যদি আপনাদের বিবেকে মতিন স্যারকে দেওয়া লাগে, আপনারা তারা আমার কাছে ভোট দিবেন। কি বলেন? কি বলেন?
আমাদেরকে যখন মারা হইল, হোমনাতে যখন কবর জিয়ারত করতে আমরা গেলাম, আমাদের তিতাসের এক নেতা বক্তৃতা বলে আমরা এক মিনিটও থাকতে পারি নাই। ভাই, আমরা সন্ত্রাস না, আমরা মারামারি লোক না, আমরা শান্তিপ্রিয় লোক। আমরা একজনের কবর জিয়ারত করতে গিয়েছিলাম। আপনি বলেছেন কেউ দেখেছে, কেউ ফেসবুকে দেখেছে, আপনি নিজের চোখে দেখেছেন। আপনার কাছে কোনো রক্ত এবং মাংস নাই। আমার শরীরে যখন আঘাত হয়েছে, আপনার শরীরে যখন আগুন ধরে নাই, আপনি এই তিতাসের সন্তান হতে পারেন না, আপনি এই তিতাসের সন্তান হতে পারেন না। আপনি কি করে বললেন যে আমি নিজের চোখে দেখেছি? আপনি একবারও যদি দেখে থাকেন, আপনি আমার সামনে এসে আমাকে সেভ করার দরকার ছিল। আমি তিতাসের সন্তান হিসেবে আপনার কাছ থেকে এ বক্তব্য আমি আশা করি নাই, আপনার কাছ থেকে এ বক্তব্য আমি আশা করি নাই, এ তিতাসের জনগণ আশা করে নাই। আপনাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল জনগণের, কিন্তু আপনি বক্তব্য দিয়ে আপনি জনগণের নোংরা নেতা হিসেবে পরিণত হয়েছেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি এবং আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।